আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে একটি বিষয় দেখলাম পত্রিকার মধ্যে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম যে ওয়াসায় একশো পঞ্চাশ জনকে সুপারিশের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। সো এখন আমার প্রশ্ন, এই দেশ ও জাতির প্রশ্ন যে এই যে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে, এটাকে কোঠায় দেওয়া হয়েছে না মেধায় দেওয়া হয়েছে না সুপারিশের ভিত্তিতে দেওয়া হয়েছে? যেই কোঠা নিয়ে সারা বাংলাদেশকে এবং বাংলাদেশের জনগণকে গুজবের উপরে ভিত্তি করে প্রতারিত করে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, আজকে সেই কোটার আন্দোলনের উপরে ভিত্তি করে আজকে বাংলাদেশে কি হচ্ছে? প্রিয় মেধাবী ভাই বোনেরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সন্তান তুলো ছাত্রছাত্রীরা, আপনাদের সাথে এখন কি হচ্ছে? আগে যখন বিসিএস পরীক্ষা হতো বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হতে, যখন কোটার একটা প্রচলন ছিল, তখন একটা নির্দিষ্ট পরীক্ষার পরে প্রিলি রিটেন দেওয়ার পরে তারপরে কোঠার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো। কিন্তু এখন যে করা হচ্ছে সেটা কি করা হচ্ছে? এক আপনি বিশ্বাস করতে পারেন, এই বাংলাদেশে একটা দেশে পরীক্ষা ছাড়া সুপারিশের ভিত্তিতে, সমন্বয়কদের সুপারিশের ভিত্তিতে, এই কুলাঙ্গার সমন্বয়কদের সুপারিশের ভিত্তিতে আপনাদেরকে বাংলাদেশের সমস্ত ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করে বিভিন্ন জায়গায় নামে বেনামে আজকে কি করা হচ্ছে, নিয়োগ দেওয়া হচ্ছে, আপনাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আপনাদের সামনে আগেও প্রতারণা করা হয়েছে, আপনাদের সাথে এখনো প্রতারণা করছে। আগে প্রতারণা কি করছে, এই যে কোঠার নামে যে আন্দোলন করেছে, আমরা বলেছি যে এটা কোনো কোঠার বিরুদ্ধে আন্দোলন নয়, এটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, এরা বিভিন্ন দলের সংগঠনের, জামাত শিবিরের লোকজন, মৌলবাদী লোকজন, জঙ্গি লোকজন, হিজবুত তাহরিরের লোকজন, এরা আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়ে এরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। আজকে কি তার প্রমাণ পেয়েছেন? আজকে তার প্রমাণ পেয়েছেন। সরকারকে হটিয়ে আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে এক এক একজন হেলিকপ্টারে করে গিয়ে জানাজা পড়ে, হেলিকপ্টারে গিয়ে করে ত্রাণ বিতরণ করে। অথচ বাংলাদেশ কিন্তু আজকে দুর্ভিক্ষের পথে, বাংলাদেশ আজকে দর্শনের নগরী, বাংলাদেশ আজকে ছিনতাইয়ের নগরী, ডাকাতির নগরী। আর অন্যদিকে কি করছে আপনার তাদের পরিচিত জন সমন্বয়কারীদের রেফারেন্স, চিন্তা করছেন কোনো এমপি মন্ত্রীর রেফারেন্সে বা ওরকম কোনো সমন্বয়কারীদের রেফারেন্সে, উপদেষ্টাদের রেফারেন্সে, সুপারিশে আপনার টাকার বিনিময়ে ঘোষ বাণিজ্য করে তাদের লোকজনকে চাকরি দিচ্ছে। আজকে কোথায় আমাদের দেশটি আজকে কোথায় গিয়েছে আপনি চিন্তা করেন। এই দেশে একটা স্বাধীন দেশে সুপারিশের ভিত্তিতে, তারপরে সমন্বয়ক সমন্বয়ক নামক নামদারিদের সুপারিশে আজকে এই দেশে নিয়োগ হচ্ছে ওয়াসার মতো জায়গায়। দেশটা আজকে কোথায় গিয়েছে? দেশটা আজকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে। এই অবস্থা থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে, এর কোনো উপায় নেই। অবশ্যই এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে। আপনারা যদি, আমরা যদি সকলে যদি ঐক্যবদ্ধভাবে এই ইউনূসের বিরুদ্ধে যদি প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে শুধু এই বাংলাদেশে শুধু ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, দুর্ভিক্ষ না, এই যে সুপারিশের মাধ্যমে নিয়োগ, এগুলো না, আপনার জীবন বিপন্ন হবে, আমার জীবন বিপন্ন হবে, আপনার পরিবারের জীবন। ভাই চাকরি করবেন ভালো কথা, চাকরি করবেন। দেশ যখন দেশে যখন দুর্ভিক্ষ হবে আপনি চাকরি কোথায় করবেন? আপনি চাকরি করবেন নিজের সম্মানের জন্য, টাকা রোজগার করার জন্য। আপনার পরিবার তো নিরাপদ না, আপনি নিরাপদ না, আমি নিরাপদ না, দেশ নিরাপদ না। সো তাই এই দেশকে নিরাপদ রাখতে হলে, এই দেশকে এই হায়নাদের কবল থেকে রক্ষা করতে হলে, ইউনূস বাহিনীদের কাছ থেকে রক্ষা করতে হলে আপনাদেরকে অবশ্যই এখনই সময় আমাদের তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতে হবে। আর যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের পরিবার বিপন্ন হবে, আমাদের সমাজ বিপন্ন হবে, দেশ বিপন্ন হবে। তাই আমি সকলকে বলবো, আসুন এই প্রতারকদের বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, ডাকাতদের বিরুদ্ধে এখনই সময় সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে নেমে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি। আজকে বঙ্গবন্ধুর জন্মদিন। বঙ্গবন্ধুর জন্মদিনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি রাজনীতির মহাকবি প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই জন্মদিনে আজকে শপথ, আসুন আমরা সকলে শপথ নেই যে এক দুর্বার আন্দোলনের মাধ্যমে এই ভণ্ড ইউনূস প্রতারক, টাকা পাচারকারী সুদখোরকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।